কেমন লাগছে বলো? আরে দাঁড়াও আসছি আসছি এক্ষুনি আসছি একটু ওয়েট তো। এরকম লুকটা ক্রিয়েট করবো ভেবেছি ভালো লাগছে না বল?
হুম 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 অনেক ভালো লাগছে আজকে তোর মানে শাড়িটাও সুন্দর হয়েছে বেশ ভালোই লাগছে।
থ্যাংক ইউ আমার বর চুজ করেছে।
হুম।
তুই তো জানিসই।
আচ্ছা আমার অ্যাসিস্ট্যান্ট তোমাকে টোটাল রেডি করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখো একদম করে দিয়েছে।
আজকে রিসেপশন ব্রাইড তুমি? আমরা শুরু করি। আচ্ছা তোমার কিসের বুকিং যেন ছিল?
চল। ম্যাকের বুকিং ছিল দশ হাজারেরটা।
কি রে দশ হাজার টাকা ম্যাকের বুকিং করেছিস?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
কত নিচ্ছ তুমি?
দশ হাজার ম্যাকের বুকিং ছিল তো দিদি ওর।
দশ হাজার টাকা দিয়ে অত করতে হবে না চল আমার বাড়ির পাশে ললিতা বৌদি আছে ওখানে ওই দু হাজার টাকা তোকে ভালো করে সাজিয়ে দেবে।
এখানে দু হাজার টাকায় হয় না দিদি।
দেখিস চল। দশ হাজার টাকায় কি সাজবি তুই?
আমি যাব না।
চল চল দশ হাজার টাকা করতে হবে না ফাও পয়সা নষ্ট করিস না তুই দু হাজার টাকাতে করিস চল চল চল।
আরে না না আমি যাব না। কি করছিস? ছাড়। না না আমি যাব না।
আরে ছাড়ুন না ওকে ওকে করতে দিন টাইম নষ্ট করবেন না।
আরে দিদি তুমি দশ হাজার টাকাতে অনেক বেশি ব্যালেন্স বলছো একটু কম নাও তুমি।
না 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 আমি যাব না আমি এখানেই সাজবো।
দু হাজার টাকায় তোর ভালো সাজিয়ে দেবে তুই চল না চল চল।
তুই যা তো আমি যাব না। মাস আগে থেকে বুক করা তুই জানিস?
কেন? দশ হাজার টাকায় ও কত কাজ হয়ে যাবে।
আরে খুব সুন্দর সাজিয়ে তুই দেখ না শুধু।
আচ্ছা তোমাদের যদি কথাবার্তা কমপ্লিট হয়ে থাকে তাহলে কি আমি কাজটা শুরু করতে পারি?
হ্যাঁ হ্যাঁ আমি রেডি একদম তুমি শুরু করো।
হ্যাঁ করো। আচ্ছা তুমি তাহলে পার্টি মেকআপ কত নাও?
আমার তো এখানে পার্টি মেকআপ পনেরোশো টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা তা পার্টি মেকআপ পনেরোশো টাকা এত বেশি?
আমার পনেরোশো থেকে স্টার্টিং গো।
আচ্ছা ছাড়ো আমার ললিতা বৌদিই ভালো ছাড়ো আমি যাচ্ছি।
সো কেমন লুক দেবো তোমায় বলো?
শোনো দিদি আজকে আমার রিসেপশন আর ওখানে আরো পাঁচজন ওরা বেনারসি পরে আসছে আর ওরা বউ বউ সেজে আসবে। তো আমি চাই আমাকে এমন ইউনিক একটা লুক দাও যাতে আমাকে বউ বউই না লাগে।
ইমা তোমারই তো রিসেপশন।
কি করব বলো? ওরা ওদের সাথে আমার যেন একদম ম্যাচ না খায়। আমি একদম ইউনিক একটা লুক চাই ওই জন্যই তো তোমার কাছে এসেছি বলো।
ওকে ওকে ওকে।
আই মেকআপটা যেমন চেয়েছিলাম এক্স্যাক্ট সেমন হয়েছে।
পছন্দ হচ্ছে তো?
খুব সুন্দর হয়েছে।
ইস তোমার শাড়িটা একটু ভালো না কেমন লাগছে শাড়িটা ফ্যাক ফেকে তোমার আজকে রিসেপশন মনেই হচ্ছে না তো।
আসলে আমার বর চুজ করেছে গো শাড়িটা আর আমার বর চাই আমার থেকে সবার থেকে একদম অন্যরকম লাগুক। এসব লাল নীল সবুজ একদম কমন হয়ে গেছে। সো বলো কেমন লাগছে? ঠিকঠাক সাজিয়েছে না একদম? কেমন লাগছে এবার বলো? ঠিকঠাক?
খুব সুন্দর লাগছে। যেমন বলেছিলাম সেরকমই সাজিয়েছে।
হ্যাঁ একদম সেরকম
কতক্ষণে আসবে? অনেকক্ষণ তো হলো।
এই তো আর একটুখানি দাঁড়াও হয়ে গেছে পুরোটাই। একটা ছবি নেবে দিদিভাই তারপরেই চলে আসছি। একটু ওয়েট করো।
তাড়াতাড়ি আসো, কাম চলছে না।
আসছি আসছি।
কই দেখি দেখি আমার বান্ধবীরা কেমন সাজিয়ে বাবা তুই কি সুন্দর সেজেছিস তোকে
আরে কে তুমি কে?
তোকে কেমন লাগছে এটা? ও মা!
কেন রে তোর কি সুন্দর সাজিয়েছিস হুম ওই জন্য আমার এরকম হলো।
কে মেকআপ করেছে রে তোর?
এ বাবা আমি ভাবলাম ওই পার্টিতে আমাকে বেশি সুন্দর লাগে তোকে।
তোকে আমি অনেকবার বলে বারণ করেছিলাম যে ওখানে যাস না যাস না তুই সেই গেলি।
গেলাম তো আমি তো ভাবলাম ভালো করে সাজাবে আমাকে কে জানে যে ওরকম ব্যালেন্সের জন্য ওরকম করে দেবে।
মনে অত কুটনামি থাকলে না কিচ্ছু হবে না ওইরকমই হবে ঠিক আছে?
তুই আমার বেস্ট ফ্রেন্ড তুই এইভাবে কথাগুলো কি করে বলতে পারিস?
তুই আমার বেস্ট ফ্রেন্ড হয়ে তুই কি করে যাস?
আজকে থেকে তোর আর আমার বন্ধুত্ব পুরো শেষ তোর সঙ্গে আমি ওই যা হয়েছে হয়েছে একটু বাদ দাও দিয়ে আমাকে একটু সাজিয়ে দাও নয়তো তো ওখানে যেতেই পারবো না।
যা যা।
তুমি অন্তত একটু দেখো।
দেখো দিদি সব আমাকে পুরোটা ভূতের মতো সাজিয়েছে তুমি একটু কিছু সাজিয়ে দাও।
না গো এখন তো আর পসিবল না। না গো এখন আর কোনো মতেই সম্ভব না।
একটু একটু
তোমার বান্ধবীকে বলেছিলাম দেখলে তো তাহলে তিনশো টাকার মেকআপ আর দশ হাজার টাকার মেকআপের মধ্যে কতটা ডিফারেন্স
হ্যাঁ দিদি আমারই ভুল হয়ে গেছে যাই হোক।
আমি তো জানতাম দিদি ওকে কতবার করে বারণ করলাম বলো। আচ্ছা ঠিক আছে ছাড়ো যা হয়েছে হয়েছে ওকে একটু সাজিয়ে দাও।
দাও আমি তো পারবো না আমার অ্যাসিস্ট্যান্টকে বলছি ও যদি দেয় তাহলে।
হ্যাঁ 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 ওরাও খুব সুন্দর সাজে ওদেরকেই বলো।
তাহলে সবাই বুঝতে পারলে তো পনেরোশো টাকার পার্টি মেকআপ আর তিনশো টাকার পার্টি মেকআপের মধ্যে যথেষ্ট ডিফারেন্স আছে।
আর এরকম ভুল করবো না দিদি যাই হোক তুমি একটু সাজিয়ে দাও।
ঠিক আছে চলো।